তো গাইস দেখতেই পাচ্ছ আমরা যা করলাম, করার পরে এই যে শুধু এই টাকাই বাঁচলো। আমাদের কপালটা কি এরকমই? হ্যাঁ, এই দশ, এই কুড়ি, এই খুচরো, আরে মজা বোঝো না। এই দেখো প্রথমে আসছে একশো, একটু একটু ইয়ে করো মা, ওয়াইড অ্যাঙ্গেল করো, বাস। ফের ফের আতা হ্যায় দো সো, ফের আতা হ্যায় পচাশ। একটু ইয়ে হয়ে গেছে তাই জন্য একটু ম্যানেজ করে নেবো পরে। আর ইয়ে রাহা কিতনা লোকড়া দেখো লোকড়া।
চলো আমি গুনি।
চলো এবার আমরা গুনি, গুনে এবার ফাইনাল তোমাদেরকে বলবো কত হয়েছে। চলো এটা নোট করে দেবে।
ও সেলে গেলেই খরচা হয়ে যাবে। এখানে হচ্ছে পনেরো হাজার টাকা জমিয়েছি, পনেরো হাজার, ঠিক আছে। এবার এখানে গুনি, চলো তাহলে তোমাদের বলে দিলাম পনেরো হাজার টাকা হয়েছে।
এই বেশি কিছু বেশি নয় তো, চার চার পাঁচ ছয় সাত আট, আট তো আট আট
হুম, আটশো আটশো
এ তো এখানে আছে দেড়শো।
কত হয়েছে?
ও পনেরো হাজার কত হয়েছে, মানে পনেরো হাজার থেকে একটু বেশি হয়েছে। হুম
তো ব্যাংকে জানো তো টাকা রেখেছি, অনেক টাকা থাকেনি, তো এখন লাস্টে ব্যাংকে আছে ছিয়াশি টাকা, আর রাখবো না, ওখান থেকে কিসে কিসে কেটে নিচ্ছে কি করছে, তার থেকে ঘরের ব্যাংক অনেক ভালো না বাবা?
ও হুম।
তো চলো পয়সাগুলো রেখে দিই সেভ করে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. বেজে গেছে সিটি। তো চলো, আর এই দেখো এই ফুলগুলো হয়েছিল আবার, ঠিক আছে। আর এটা দেখো রোদ রে, অনেক রোদ্দুর লেগে যাচ্ছে। যাই হোক চলো, পদ্ম ফুল ফুটেছে আজকে অনেকগুলো, তুলবো। রান্না বসিয়ে দিয়েছি। এই যে আমি উবড়ো খুবড়ো চান ধুতি করে এই এখন হচ্ছে ধূপধুনো দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি রান্না। আজকে একটু বাজারে যাব স্যাটারডে, ঠিক আছে। তো ওখানে হচ্ছে পাট শাকের ডাল, এখানে বসিয়ে দিয়েছি ভাত, এখানে আছে বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা এখন করবো না, এসে করব, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, যাওয়া যাক মতলব মতলব না মানে মিন্স যাওয়া যাক, মিন্স ওপরে দোতলায় যাব, সিঁদুর পরবো, একটু ছাতু খাবো, তারপরে বেরিয়ে যাব। জামা কাপড় ভিজিয়েছি, তো সাথে থাকো, দেখি আজকে কি শেয়ার করি, কি শেয়ার করতে পারি, কি করতে পারি না, তো সাথে থাকো, আসছি। ঠিক আছে, চলো উপরে যাওয়া যাক। আর ডাল নামিয়ে দিয়েছি। কি অন্ধকার, কিছু নিয়ে আর ছিল, ভুলে যাচ্ছি। ও বাটিটা, লাউ শাকের বাটিটা, দাঁড়াও লাউ শাকের বাটিটা নিয়ে আসি। এই হয়, একটা করতে গিয়ে আরেকটা ভুলে যাই, কি করবো। আজকে লাউ পাতা বাটবো রসুন দিয়ে, অনেক দিন খেতে ইচ্ছা করছে, আর পারছি না, আজকে খাবোই খাবো। আদিত্য গেছে দোকানে, বাজারে যাব, তারপরে একসাথে আসবো। গুছাতে গুছাতে ভাতটা হয়ে যাবে, ভাতটা নামিয়ে দিয়ে বেরিয়ে যাবো। বাবারে গেলাম কত। যাই হোক চলো, ওদের বাড়ির রান্নার গ্যাস এসে গেছে। চলো একটু সিঁদুর টিঁদুর পরে তার আসছি, নাহলে একদম ভূতের মতো অন্ধকার লাগছে, ঠিক কি না? বাবারে হঠাৎ হাতটা খুব চুলকাচ্ছে, পয়সা খরচা হবে জানি, তার জন্য। বাবারে চুলের অবস্থা দেখো, ঝাপড়ি হয়ে গেছে। ক্লিপ কিনতে হবে কটা, কত কিছু কিনতে হবে আজকে। আশ্রানো যাবে না, আশ্রাতে গেলেই ব্যথা পাবো।
সানস্ক্রিন আনতে হবে, অনেক কাজ। বাবা আমি খাইনি এখনো, লিপস্টিক দিয়ে নিলাম। ভাবতে পারো আমার অবস্থা। এটা হচ্ছে ঠাকুরের সিঁদুর, ঠিক আছে, সব সব ঠাকুরদের সিঁদুর। আর এটাও হচ্ছে ঠাকুরদের সিঁদুর, আর এটার মধ্যে বিয়ের সিঁদুরও মেশানো আছে, তোমাদেরকে আগেও বলেছি, ঠিক আছে। হয়ে গেল, রেডি হয়ে গেলাম। আমি যখনই কিছু করি একটু গুছিয়ে গেছি রাখি। আর এখানে দেখো গা হাত পায়ে মুছি না, এই যে একটা সিঁদুরের তোয়ালে করে নিয়েছি, সব এখানেই সিঁদুরটা মুছি, আর নালে একবারে হাতে সাবান দিই। চুল টেনে টুনে বেঁধেছি গরমে। চলো ছাতু গুলে নিই। সবার আগে এই কাজটা করি, ভুলেই যাই। আর এই তো এই তো এসে খেতে পারবে। একটু বাদাম ভিজিয়ে দিই, ঠিক আছে, হ্যাঁ কটা দিলে হবে। চলো, এই দেখো আঞ্জিরি, আঞ্জিরিটা খুঁজছিলাম, ধুয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। ছেলে যখন খায় খাবে, আমি জল খাবো। আর এই যে গুড় দিয়ে ছাতু বানাবো। পাতা ভালো করে ধোয়া আছে, আর একবার ধুয়ে নেবো। এখানে দেখো দিয়ে দিয়েছি কড়াইতে কালো জিরা, শুকনো লঙ্কা। তো এই তো লাউ শাক বসিয়ে দিয়েছি। বাবারে, একটা সাঁড়াশি কিনতে হবে। এই যে চলো জামাটা পরে আসি, হতে লাগুক। তো বন্ধুরা এই যে রান্না হয়ে গেছে ভাত, এখানে আছে ডাল, আর এখানে আছে বেগুন ভাজা, ঠিক আছে। পাট শাকের ডাল রেঁধেছি।
তো বেগুন ভাজাটা নামিয়ে রাখি, বেশি নরম হয়ে যাবে গরমে। ঠিক আছে চলো। আর এখানে আছে কালকের পটলের তরকারিটা, ঠিক আছে। দই আছে ফ্রিজে। এই যে রেডি হয়ে গেছি, এই চুড়িদারটা পরে নিয়েছি, গরমে বের করে নিলাম সুতির চুড়িদার। চলো যাওয়া যাক।
ताशयोमिति माङ्गमत्वा शङ्करस्तु मे अपराधशतं कृत्वा शतचण्डीं जातकृति समवाप्नोति तत्त्वं ब्रह्मादय सुरा सापराधोऽस्ति शरणं सप्तस्थं जगदम्बिके उदानमनुकपूर्णं।
এই দেখো মন্দিরের এখানে বসেছে ইনি। আমবুলি, হ্যাঁ হ্যাঁ আমবুলি শাক, ঠিক আছে নিয়ে যাবে, ঠিক আছে ভালো। চলো টাকা। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটুর জন্য বসিয়ে দিয়েছি মাছ সেদ্ধ। এই যে এই দেখো নুন হলুদ দিয়ে মাছ সেদ্ধ করে নিচ্ছি ওর জন্য। আর এই যে এইটা কিনেছি জলের কলসিটা, আর এই যে জলের বোতলটা কিনেছি, আর একটু মাছ এনেছি ভাজা করব আদিত্য আর আমার জন্য, আর লবণের কোটো কিনেছি। চলো ঝপঝপ দেখিয়ে দিই তোমাদের। আর ওই যে কই আছো, এই যে খাবে শুয়ে আছে, মামা করছে। এই যে লবণের কোটো কিনেছি, চলো ধুয়ে নিই। তো এই তো এখন এটা রান্না হবে। এই যে আলু বেগুন বানিয়ে নিয়েছি। কতদিন ধরে মন চেয়েছিল জানো তো বন্ধুরা, কি আর বলবো। আগের দিন এনেছি, আগের দিন এনেছিলাম, সেটা রেখেছিলাম, নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি, খেতে পারিনি। আজকে খাবো, কোনো আজকে কিছু শুনবো না।
কি
এই পাতা বাটা, তো চলো পাতাটা বেটে নিই, আদিত্যকে ভাত দিই, ওর খিদা পেয়েছে, তারপরে আসছে। এই তো হয়ে গেছে, চলো আদিত্যকে ভাত দিই। ভাত রান্না করেছিলাম, তো চলো নিচে ভাত রান্না করেছি, এই যে ভাত নিয়ে এসেছি, বেগুন ভাজা নিয়ে এসেছি,
এগুলো তো খাচ্ছি না মনে হয়, খেতে হবে।
আর এই যে পাট শাকের ডাল, দাঁড়াও, সাথে লাউ পাতা বাটা। তো চলো আজকে দুপুরে এই হচ্ছে খাওয়া দাওয়া।